আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে তিনটি ফ্ল্যাট নিয়ে আমি হাজির হলাম। এটা হলো ব্যাংক টাউন, হ্যাঁ, পশ্চিম ব্যাংক টাউন। এই যে ব্যাংক টাউনের পশ্চিম মাথায় একবারে মেন গেটের পাশেই। এই যে আশেপাশের ভিউগুলো আমি তুলে ধরলাম। এই হলো ফ্ল্যাট, হ্যাঁ, ফ্ল্যাট আমি দাঁড়িয়ে আছি। আর এই হলো ওয়াশরুম, সব দেখিয়ে দিচ্ছি। একটা, দুইটা, তিনটা বেড। আর এই হলো ডাইনিং, তিনটা বেড, এই আর একটা বেড। এই হলো পাকঘর, কিচেন। আর এখানে আরেকটি ওয়াশরুম, আর এখানে একটি রুম প্লাস একটি ওয়াশরুম। এটা হলো ব্যাংক টাউন। আবারও বলে দিচ্ছি, ব্যাংক টাউনে যারা ফ্ল্যাট নিতে ইচ্ছুক ব্যাংক টাউনে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা ব্যাংক টাউনের প্রথম গেটের সাথেই, গেটের থেকে হেঁটে আসলে, পায়ে হেঁটে আসলে 1 মিনিট বা 1.5 মিনিট 2 মিনিটের মতো লাগে। এই যে ফ্ল্যাটটি আমি পুরোটা দেখাচ্ছি। এই যে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে আনকমপ্লিট, মানে যেভাবে আছে সেভাবে আপনারা চাইলে আপনারা কাজ করে নেবেন। জমি সহকারে ফ্ল্যাট বিক্রি হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে পুরো ফ্ল্যাটটা আমি দেখিয়ে দিলাম, দেখেন। এই যে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে ফ্ল্যাট দেখার মতো তো কিছু নাই এখানে, কোনো কাজ করার মতো কোনো কিছু, মানে যে কমপ্লিট ফ্ল্যাট যে ডেকোরেশন করা আছে এটা দেখাবো বা ওটা দেখাবো, এটা দেখার মতো কিছু নাই। মানে আনকমপ্লিট। দেখা গেছে অনেকে ফ্ল্যাট কেনার পরে নিজেরা নিজেদের মতো ডেকোরেশন করে নেয়। হ্যাঁ, এই যে ফ্ল্যাটটা এইভাবে আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর পাশে আরও দুটি বিক্রি হবে, এই একটি, এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি একসাথে এক ভিডিওতেই আমি তিনটা ফ্ল্যাট দেখিয়ে দিলাম একই ফ্লোরে, বিল্ডিংয়ের পাঁচতলায়। হ্যাঁ, বিল্ডিংয়ের পাঁচতলায় ফ্ল্যাটটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
এই যে আরেকটি এই অবস্থায় আছে, ১২৫০ স্কোয়ার ফিট। আবার বলে দিচ্ছি ১২৫০ স্কোয়ার ফিট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা ব্যাংক টাউনে, হ্যাঁ, ব্যাংক টাউন সোসাইটির ভিতরে। আবার বলছি ব্যাংক টাউন সোসাইটির ভিতরে যদি আপনাদের ফ্ল্যাট দরকার থাকে তাহলে যোগাযোগ করবেন। আর লিফটটা লাগানো হয় নাই, এই যে লিফটের যে জায়গাটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই হলো লিফট, হ্যাঁ, লিফটের যে জায়গাটা এই অবস্থা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই যে পাশে আরেকটি আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে আসলে দেখার মতো কিছুই নেই, যতটুকু দেখিয়েছি। যদি আপনাদের যাদের ফ্ল্যাট দরকার, যারা ফ্ল্যাট কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো সাভার ব্যাংক টাউন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর আমরা ডিসক্রিপশন বক্সে রেটটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন।